বিয়ের রাতে স্ত্রীর সাথে স্বামীর ভালোবাসা। বিয়ের রাতে স্ত্রী ও স্বামীর মধ্যে কিছু কথোপকথন আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। স্বামী বলতেছে, আসসালামু আলাইকুম। স্ত্রী সালামের উত্তর দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। স্ত্রী খাট থেকে উঠে গিয়ে স্বামীর পায়ে ধরে সালাম করলো। স্বামী বলল, তোমার সাথে কিছু কথা আছে। স্ত্রী বলল, জি বলুন। স্বামী বলল, প্রথম কথা, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। হয় তোমার সাথে আমার পারিবারিকভাবে সম্মতিক্রমে বিয়ে হয়েছে, আমার এইখানে তুমি পরের মেয়ে না, বউ হয়ে থাকবে। থাকবে আমার আম্মুর মেয়ে হয়ে। উনি শুধু আমার মা না, উনি তোমারও মা। শাশুড়ি না, নিজের মা ভাববে। দেখো, অনেক সময় উনি তোমাকে বকাঝকা দিবেন কোনো একটা কারণে, সেটা নীরবে নিজের মা ভেবে চুপ থাকবে। উনি খুব ভালো, তোমাকে ওনার চোখের মণি করে রাখবেন। দ্বিতীয়ত, আমার ভাই বোনকে নিজের ভাই বোন মনে করবে, যাতে ওরা ভাবি না বোনের আদর পায়। তৃতীয়ত, যেটা সত্য সেটা বলবে, সত্য তিতা হলেও সত্যর সাথে থাকবে, এটা আমার আদেশ। চতুর্থ, আমি তোমার বন্ধন নই, আমাকে নিজের বন্ধু ভাইব। সুখে দুঃখে সব কিছু আপন ভেবে বইল। তোমার দোষটা আমি দেখব না, তোমার গুণটা আগে বিচার করব। এখানে তুমি চাকর মেয়ে না, আমার অর্ধাঙ্গিনী হয়ে থাকবে। পঞ্চম, আমার থেকে কিছু লুকাবে না। আমাদের ঝগড়া হবে, আমি রেগে গেলে তুমি চুপ থাকবে, আর তুমি রেগে গেলে আমি চুপ থাকব। ষষ্ঠ, পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নিবে, আমাকে ফজরে তুলে দিবে, একসাথে নামাজ পড়ব, নামাজ না পড়লে কথা বন্ধ। সপ্তম, তোমার কাছে একটা অনুরোধ, আমার মা বাবার দিকে লক্ষ্য রাখবে, আর কিছু চাই না আমি। স্ত্রী বলল, ইনশাআল্লাহ আমি আপনার সব কথা মানব, একটা চাওয়া ছিল। স্বামী বলল, বলো। স্ত্রী বলল, আমাকে কি আপনার বুকে রাখা যাবে? অনেক ভাগ্যের ফলে আপনার মতো কাউকে পেয়েছি। কথাটা শুনে স্বামীও আল্লাহর সহিত স্ত্রীকে বুকে রাখল। স্বামী বলল, চলো নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে আমাদের নতুন জীবনটা শুরু করি। স্ত্রী বলল, হ্যাঁ চলুন। আল্লাহ যেন সবাইকে এমন জীবন সঙ্গিনী দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।